অবিবাহিত বউ-দিদিমণিদের কাণ্ড! কন্যাশ্রী'র ২৫ হাজারের লোভে স্বামী সন্তান ভুলে গেলেন! ভাবুন তো, গায়ে হলুদ লেগেছে বহুদিন, শ্বশুরবাড়ির রান্নাঘর সামলাতে সামলাতে একদম পাক্কা গৃহিণী হয়ে গেছেন। কারোর তো আবার কোলে ফুটফুটে সন্তানও রয়েছে, অথচ সরকারি নথিতে তারা এখনো অবিবাহিত কন্যা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের মশালদহ অঞ্চলে ঘটল এমনই এক চমকপ্রদ কেলেঙ্কারি। কন্যাশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য একাধিক বিবাহিতা ছাত্রী নিজেদের অবিবাহিত দেখিয়ে আবেদন করেছিলেন, কিন্তু দুর্ভাগ্য, তদন্তে ধরা পড়ে গেলেন। নথিতে কন্যা, বাস্তবে জননী। বৃহস্পতিবার সকালেই জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদিন লামার হাতে কন্যাশ্রী প্রকল্পের এক গাদা আবেদনপত্র নিয়ে হাজির হলেন তালগাছি ও করকরিয়া গ্রামে। ছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে যখন তথ্য যাচাই শুরু করলেন, তখনই একের পর এক বোমা ফাটতে লাগলো। একজন নয়, দুজন নয়, ১৬টি আবেদনপত্রের মধ্যে ১৪টি ভুয়ো। মানে আবেদনকারী অবিবাহিত কন্যা নন, বরং কারোর বিয়ে হয়েছে ২ বছর, কারোর ৩ বছর, কেউ আবার সন্তানের মা, অথচ তারা কন্যাশ্রী'র ২৫ হাজারের টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন। স্বামী ওহ মনে নেই। এবার আসল মজার ব্যাপার শুনুন। শুক্তারা খাতুনের বিয়ে হয়েছে ৩ বছর, তার ২ বছরের সন্তানও আছে, অথচ তিনি নির্দ্বিধায় কন্যাশ্রী'র আবেদন করেছেন। সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করলেন বিয়ে হয়ে গেছে জেনেও কন্যাশ্রী চাইলেন কেন, তিনি একগাল হেসে বললেন, কি করব, সবাই তো করছে। আরেক ছাত্রী শাবনাজ খাতুন জানালেন, আমার বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে, এখন তো আমি বাবার বাড়িতে আছি, তাই আবেদন করেছিলাম, টাকা দিলে টাকা পাবেন। এই ঘটনার পিছনে রয়েছে আরও বড় কারসাজি। অভিযোগ, ২ মাস আগেই দুজন ব্যক্তি ব্লক ও পঞ্চায়েত কর্মীর পরিচয় দিয়ে বাড়ি বাড়ি গিয়েছিলেন। বলেছিলেন ৫,০০০ টাকা করে দিলে কন্যাশ্রী'র টাকা পেয়ে যাবেন। অনেকেই ২-৫ হাজার টাকা দিয়েও আবেদন করেছিলেন। এখন দেখা যাচ্ছে সবই জালিয়াতি। শেষমেশ ফাঁদে পড়লেন কারা? অবশেষে বিডিও তাপস কুমার পাল জানিয়েছেন, ব্লকের এক কর্মী এই প্রতারণার সঙ্গে জড়িত ছিলেন। তিনি ফিল্ড ভেরিফিকেশনের মিথ্যা রিপোর্ট দিয়ে টাকা নিয়েছেন। এবার তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্বামী সন্তান সামলেও কন্যাশ্রী ধরা কিন্তু পড়বেই। এখন প্রশ্ন, সরকারি প্রকল্প নিয়ে এই ধরনের কারচুপি চলতে থাকলে প্রকৃত ভোক্তারা কি আদৌ কোনোদিন সুবিধা পাবেন? তবে এটুকু নিশ্চিত, পরের বার কেউ বিবাহিতা হয়েও অবিবাহিত সেজে কন্যাশ্রী নিতে গেলে এই ঘটনা তাদের চোখের সামনে ভাসবেই।
বিয়ে হয়েছে, আমি বলছি যে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার মেয়ের?
2 বছর আগে বিয়ে হয়েছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
এই তো বাড়ির পাশে বিয়ে দিয়েছিলাম, দিয়ে 2 বছর হয়ে গেছে আমার মেয়ে।
এই যে কন্যাশ্রী'র যে আবেদন করেছেন, বিয়ের পরে করেছিলেন?
হ্যাঁ, বিয়ের পরেই করেছি কন্যাশ্রী আবেদন, বিয়ের আগেই করেছি। এটা K2 apply করলাম, তখন আমার মেয়ে দিবস হয়ে গেছে।
তারপর K2 যখন অ্যাপ্লাই করলেন, তো ওই কন্যাশ্রী টাকা পেয়েছেন আপনারা?
না, পাইনি আমি।
তো কারা এসেছিল আপনার বাড়িতে কন্যাশ্রী টাকা পাইয়ে?
ওই যে দুটা লোক এসেছিলো ব্লক থেকে, বলছে আমরা ব্লক থেকে এসেছি, 3500 টাকা দেন, না হলে পয়সা পাবেন না, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, ওরাই বলেছে।
তো টাকা দিয়েছিলেন আপনারা?
জি, আমি টাকা দিয়েছি, 3500 টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন? ওরা প্রথমে কি পরিচয় দিচ্ছিল ওই দুজন?
ও বলেছে যে আমরা ব্লক থেকে এসেছি, ব্লকের পুলিশ, আমরা একজন পুলিশ আর একজন আমরা ব্লকের লোক, আমরাই টাকা মারবো, আমি টাকা মারবো, যে টাকা মারবো সেই আমি এসছি, আমি নিজে টাকা মারবো বলেছে।
আর কি ড্রেসে ছিল তারা?
একজন ওই ড্রেস পরেছিল পুলিশের, আর একজন এমনি ড্রেস পরেছিল।
ওদের নামগুলো জানেন?
জি না, আমি নাম জানি না। আমি যখন চিনি না বললাম আমি চিনি না, আর ওদেরকে পয়সা দেবো, তখন আমার জামাইবাবুকে ডাকলাম, ডেকে আমার ভেগনা জামাইকে ডেকে বললাম যে দেখেন জামাই, এদের এরকম পয়সা চাচ্ছে। ও জামাইটা এসে বললো যে চিনি আমি, এদেরকে দিয়ে দাও। দিয়ে ওই জামাই টাকা দিয়েছে, আমি দিইনি।
আপনার জামাইয়ের বাড়ি কোথায়?
এই তো তালগাছি মধ্যপাড়া ইয়াতে ঈশা মেম্বারের ছেলে আমার জামাই।
আপনার নাম?
আমার নাম সাদেকা বিবি, তালগাছি।
আপনার বাড়ি? আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম শাবনাজ খাতুন, জগন্নাথপুর হাই মাদ্রাসায়।
কোন স্কুলে পড়ে? আর কোন ক্লাসে পড়তে আপনি আবেদন করেছিলেন কন্যাশ্রীটা?
এখন 12 11-এ উঠে আবেদন করেছি, এখন HS দিল আমার মেয়ে।
এখন কোথায় আছে আপনার মেয়ে? শ্বশুর বাড়িতে না বাড়িতে আছে এখন?
না, আমারই বাড়িতে এক বছর আগেই তো দিবস হয়ে গেছে আমার মেয়ের, দিবসের পর কন্যাশ্রী করেছি।
ঠিক আছে।
আমরা আজকে K2 benefit, Kanyashree K2 applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার, অভিযোগ করছেন যে অনেকে নাকি টাকা দিয়ে নাকি স্যার সে আবেদনটা করিয়েছেন।
হ্যাঁ, সেই অভিযোগগুলো আছে, সেটা আমরা ফার্দার ইনকোয়ারি করব, তারপরে ডিউ প্রসেস ফলো করে ওটাকে আমরা টেক আপ করবো।
স্যার, কন্যাশ্রীর আবেদনের নিয়ম কি রয়েছে স্যার? বিয়ের আগে না বিয়ের পরে করতে হয়?
না, Kanyashree K2 benefit যারা আনম্যারিড আছে আর যারা স্কুলে এনরোল্ড আছে তারা মানে ওই বেনিফিটটা পাবে। যারা আনম্যারিড আছে তারা বেনিফিটটা পাবে।
তাহলে স্যার, স্কুলে যখন পড়াশোনা করছে তাহলে স্কুল শিক্ষকরা কি জানতো না যে মেরিট বা আনমেরিট সে?
সেটা মানে ওনাদের কাছ থেকেও, স্কুল থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্টটা নেওয়া হয়। তো স্কুল যখন ওখানে স্কুলের কাছ থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্ট নেওয়া হয়, তার সাথে আমাদের ব্লক লেভেলে আসার পর আমরা ওটাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা ইয়ে করি।
স্যার, কোন কোন এলাকায়
আমরা মশালদা তালগাছি এরিয়াতে এখন
কোন কোন গ্রাম করলেন স্যার? কোন কোন গ্রামে গেলেন?
তালগাছি গ্রামটা আমরা করলাম।
স্যার, কতগুলো অভিযোগ পেয়েছিলেন হাতে?
অভিযোগ অ্যাজ অফ নাও আমি তিনটে করেছি, তো তিনটেতে আমি অভিযোগগুলো পেয়েছি।
আর কতগুলো করবেন?
আর যতগুলো অ্যাপ্লিকেন্টস আছে, যতগুলো অ্যাপ্লিকেন্টস বলতে গেলে আমাদের হাতে এখন 10-12টা আছে, সেগুলো আমি একবার ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নেব।